এই দেখুন গণতন্ত্রের অভিষেক বাবুর এটা গণতন্ত্র মমতা বেনের এটা গণতন্ত্র কি হালত করেছে তবে এটাতে আমরা ভয় পাই না এটাতে আমরা ভয় পাই না এটা আমাদেরকে দমাতে পারবে না ওই অভিষেক বাবু মমতা বেনারজিরা বসো অভিষেক বাবুর উদ্দেশ্যে বলছি আমাদের গরিবদেরকে কত গুলি বংচুরে আটকাবেন আপনাদের উন্নয়ন বাহিনীকে দিয়ে আমার মা বোনেরা যা আসবে পরাজিত হয়ে যাবে ওরা ভাবছে অভিষেক বাবুরা আমাদের প্রশাসন বন্ধুকে ফোন করেছিল ওখানে যাতে শান্তি থাকে আমরা তো অশান্তির পক্ষে নাই ছিলাম না ছিলাম কোনোদিন না আছি না আগামী দিনে থাকবো আমরা অশান্তির পক্ষে নয় আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য তো প্রশাসনের বন্ধুরা এসে তারা দায়িত্ব নিয়ে কাজ করছে এটা শুনছি ভালো প্রশাসনের কাছ থেকে এটাই আশা করবো তাই আপনাদের বলবো বিচলিত হওয়ার জায়গা নাই দেশের আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন দিল্লির মুখ্যমন্ত্রী এখন জেলের ভাত খাচ্ছে আর একটা মুখ্যমন্ত্রী ঝাড়খন্ডে তুনিও জেলে আছে এনারা তো একটা সামান্য পঞ্চায়েতের নেতা বুথের নেতা খুব বেশি হলে একটা এমএলএ খুব বেশি হলে একটা এমপি এর জেলের ভাত খেতে বেশি সময় লাগবে না একটু ধৈর্য ধরুন আমরা অপেক্ষায় আছি এদেরকে জেলের ভাত খাওয়াবো যারা আছে একটু বসে যান না ভাই ভালো লাগবে তো ওখানে আপনাদের বলা হচ্ছে আপনি তো বসে যান পিছনে মহিলারা আছে তারা দেখতে অসুবিধা হচ্ছে তাই ভাই আমরা বসুন মহিলারা যারা দেখতে অসুবিধা হচ্ছে তাহলে ট্রিটমেন্ট করতে হচ্ছে ট্রিটমেন্ট করে পাঠিয়েছো ঠিক আছে প্রশাসন বন্ধুদেরকে জানিয়েছো কেন ফার্স্ট অফিসার কি হয়েছে বড় বাবু আচ্ছা ঠিক আছে তাই বলবো বন্ধুগণ আপনারা পার্লামেন্টে ভোট দিয়ে পাঠালেন সিএ কে আটকানোর জন্য তাই তো আর যাকে ভোট দিয়ে পাঠালেন সেই অভিষেক বাবু কি করলো খোঁজ নিয়ে দেখুন ভোটা ভোটিতে কার পক্ষে ভোটটা দিয়েছে তাই বন্ধুগণ আপনাদের বলবো হিংসা করে অন্যায় করে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যায় না আপনাদেরকে সজাগ হতে হবে সতর্ক হতে হবে কোন প্রয়োজনই পা দরকার নাই আপনারা আগামী জুন মাসের এক তারিখে সকাল সকাল যাবেন দলবদ্ধ হয়ে যাবেন ঐক্যবদ্ধ হয়ে গিয়ে খাম চিহ্ন আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে এই অভিষেক বাবু বিজেপি দালাল মমতা ব্যানার্জি এই বিজয় মন্দিরকে হারিয়ে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে হবে এই অভিষেক বাবুর সাথে তাল মিলিয়ে এই শুভেন্দু অধিকারীরা বাংলায় তাদের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করতে চাইছে আর এই অভিষেক বাবুরা আস্তে আস্তে বাংলাতে বিজেপি জায়গা করে দিচ্ছে তাই আগামী জুন মাসের এক তারিখে যেমন বিজেপির বিরুদ্ধে ভোট দেবে বাংলাতে যে অভিষেক বাবুরা বিজেপি কে নিয়ে এসছে অভিষেক বাবুদের বিরুদ্ধেও আমরা ভোট দেব হবে তো নাকি ভাই ভাই মায়েরা হবে তো নাকি ওই কবাদ ধইল

যারা উপস্থিত হয়েছেন মায়েরা আপনাদেরকে ভুল বুঝাতে পারে আপনাদেরকে বলতে পারে ভোটটা দাও আবাস যোজনার বাড়িয়ে দেব তা আপনাদের বলি এদের এই ক্ষমতা নাই আপনাকে আবাস যোজনার বাড়ি দেওয়ার এরা আপনারা গরিব মানুষ আপনি তো তিরিশ হাজার চল্লিশ দিতে পারবেন না আপনার নামে হয়তো বাড়ি দেবে না কিন্তু গরিব যে মা বাবা ভাইরা আছেন যারা ফর্ম ফিল করে জমা দিয়েছিলেন তাদের উদ্দেশ্যে বলছি

যারা এখানে উপস্থিত আছেন তৃণমূলের বন্ধুরা হারের ভয়ে আপনাদের বাড়ি বাড়ি যেতে পারে গিয়ে একটা কাগজে লিখতে পারে আপনার নাম ঠিকানা ফর্ম ফিল করাতে পারে ফর্ম ফিল আপ করিয়ে কি বলবে ফর্ম ফিল আপ করিয়ে বলবে আবাস যোজনায় তোমার ঘর আসবে আমি আপনাদের বলছি ওদের ফাঁদে পা দেবেন না আপনারা ফর্ম ফিল আপ করে জমা করেছেন তো যারা গরিব মানুষ বাড়ি পাওয়ার যোগ্য যারা আপনারা অপেক্ষা করুন আপনারা অপেক্ষা করুন আপনারা দেখুন নতুন যে লিস্ট আসবে আবাস যোজনার আপনাদের নাম আছে কিনা না নাই যদি দেখেন আপনার বুথে আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে তাহলে তো ভালো কথা গরিবই তো বাড়িটা পাওয়ার যোগ্য আর যদি দেখেন আপনার পরিবারতে এই অভিষেক ব্যানার্জী বাবুদের দলের নেতাদেরকে টাকা দিয়ে যার পাকা বাড়ি যার দোতলা বাড়ি যার বাড়ি 4 চাকা আছে যার বাড়ি 2 চাকা আছে যার বাড়ি ভিড়ই আছে এই ধরে যার অনেক 8 10 বিঘা জমি জায়গা আছে সে বাড়ি পেয়ে গিয়েছে আপনাদের বলবো ভয় পাবেন না আমি আপনাদেরকে বলছি দিয়ারা অঞ্চলের এই দিয়ারা অঞ্চল থেকে শুরু করে এই বুলাকের নেতৃত্বে সাথে যোগযোগ করবেন আপনি গরীব আপনার বাড়ি পাওয়ার দরকার ছিল আপনার পরিবর্তে এই অভিষেক বাবুর দলের লোকেরা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কাঠমানি নিয়ে বড় বাড়ি পাইয়ে দিয়েছে তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ভয় পাবেন না শুধু এক নলেজ নম্বর বা এনরোল রম যে নাম্বারটা হয় সেই নাম্বারটা আমাদের নেতৃত্বদের কাছে পৌঁছে দেবে যে বেটা তিরিশ হাজার চল্লিশ হাজার দিয়ে বাড়ি পাওয়ার অযোগ্য তাও বাড়ি পেয়েছে আপনার বাড়িটা চুরি করেছে সেই বেটাকে আগামী দিনে কোর্টে টেনে নিয়ে যাব কলকাতা হাইকোর্টে গিয়ে তার নামে আমরা মামলা করব। মারামারি করে কোন দল বেশি দিন টিকে থাকতে পারেনি ইতিহাস দেখুন উনিশশো থেকে উনিশশো দলের নেতৃত্বদের কথা শুনে

এর বিরুদ্ধে বম গুলির বিরুদ্ধে গুলি মারামারি বিরুদ্ধে মারামারির এই রাজনীতিকে পছন্দ করি না আর কতদিন এই রাজনীতি করবে এই রাজনীতি করতে করতে আপনি আমি ধ্বংস হলাম আপনার আমার পিতা ধ্বংস হয়েছে আপনার আমার দাদু কিন্তু ধ্বংস হয়ে গেল শুধু মারামারি হানাহানি লাঠিয়াল করে আপনাকে আমাকে রাখবে আর আপনার আমার অধিকারের কথা বললেই উল্টে ফস করে দেখাবে মুসলিম সমাজে দীর্ঘদিনের দাবি ঈদে তিন দিন ছুটি সেই চাবি এখনো পূরণ হচ্ছে না প্রায় তিরিশ শতাংশ মুসলিম পশ্চিম বাংলায় বসবাস করছে সেই দাবি পূরণ হচ্ছে না মুসলিম সমাজের ওয়াকফ প্রপার্টি যেটা মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে মাদ্রাসার নামে মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল সেই সম্পত্তিটাকে এই তিন আমলের আমলে দিয়ে তারা লুটপাট করে খাচ্ছে এটা উদ্ধারের কথা যখন বলছি তখনই আমরা খারাপ হয়ে যাচ্ছি এ কথা যখনই বলছি আমাদের বিরোধিতা করছে তাই বন্ধুগণ আর কতদিন চুপ থাকবে চুপ থাকার দিন নাই উঠুন জাগ্রত হন মায়েদের বলব হেবি সংখ্যায় মায়েরা উপস্থিত হয়েছেন মায়েদেরকে বলছি আপনারা আপনাদের বাচ্চাগুলোকে দেখুন আপনাদের হাতে হাজার বারোশো টাকা ধরিয়ে দিচ্ছে আমি এর বিরোধিতা করছি না কিন্তু আপনার বাচ্চাগুলো যারা প্রাইমারি স্কুলে যায় ক্লাস টু এ পড়ছে থ্রিতে পড়ছে ফোরে পড়ছে তাদেরকে বলুন বাবু ফোর ইংলিশটা একটু বলতো ক্লাস ফোরের বাচ্চাগুলো পৃথিবীর বাচ্চা অঙ্কের তথা গণিতের বইটা খুলে দিয়ে বলুন তো একটু অঙ্ক করে দেখাতো দেখবেন পারবে না আপনারা তো হাজার বারোশো ধরিয়ে দিচ্ছে আর আপনার ছেলের ভবিষ্যৎ গুলোকে ধ্বংস করে দিচ্ছে সেখানে শিক্ষকের অভাব আছে শিক্ষার পরিকাঠামো না থাকার ফলে আপনাদের সন্তানগুলোকে কি করছে তারা ধ্বংস করে দিচ্ছে আর এই অভিষেক বাবুর পরিবারের সন্তানেরা বড় বড় নেতাদের এমপি এমএলএ দের পরিবারের সন্তানেরা Somos, somos todos de Sarkaris, cule আপনারা গরিবের সন্তান আপনারা গরিব আপনাদের সন্তানগুলোকে বেসরকারিতে পাঠাতে পারছেন না আপনাদের ছেলে মেয়েগুলোকে অশিক্ষিত করে রাখছে আর অভিষেক বাবু এবং নেতা এমপি এম যারা আছেন তাদের সন্তানগুলোকে বেসরকারিতে পাঠিয়ে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে আর আপনার সন্তানগুলোকে আপ আপনার হাতে হাজার বারোশ দিয়ে মূর্খ করে দিচ্ছে আগামী দিনে মারামারি হানাহানি করবে ডায়মন্ড হারবার কোর্ট জেল করবে বাড়ি করবে তার ব্যবস্থা করে দিচ্ছে তাই মায়েরা বলবো আওয়াজ তুলুন হাজার বারোশো পরে হবে হাজার বারোশো কথা পরে হবে আগে আপনার সন্তানগুলোকে গুলোকে বাপেদের বলবো আওয়াজ তুলুন এটা বলুন মাননীয় যে হাজার বারোশো আমাদের পরিবারের মহিলাদেরকে দেবে পরে আগে আমাদের বাচ্চাগুলো যে প্রাইমারি স্কুলে গিয়ে শিক্ষা অর্জন করে সেখানকার শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে হবে শিক্ষক নয় শিক্ষার পরিকাঠামো নয় আর আপনার মাস মাসের শেষে বারোশো টাকা হাতে ধরিয়ে দিচ্ছে হাজার হাজার টাকা ধরিয়ে দিচ্ছে তাই যাগত হন এই আয়াজটা শুধুমার মাত্র এই অঞ্চলের বিয়ার অঞ্চলে গিয়ে সমস্ত করলে হবে না এই আয়াজটা কি আমাদের দেশের আইনসভার মধ্যে পাঠাতে হবে দেশের আইনসভার মধ্যে আমাদের এখানে মজুরু ভাই নাই যেখানে আমাদের কর্মীদের ওপরে আপনার ভ্রমণ সেখানে গিয়ে তাদেরকে ট্রিটমেন্ট করার জন্য দায় দায়ী নিয়ে যাচ্ছে আমাদের পার্ট এখানে উপস্থিত নয় আজকে ভাবতে পেরেছেন গণতান্ত্রিক রাষ্ট্রে মত পোষণ করতে পারে ভোটে দাঁড়াতে পারে যে অভিষেক বাবুরা যেই মমতা ব্যানার্জিরা যারা গণতন্ত্রের বলিয়া ওরাই তাদের দ্বারাই তাদের দলের দ্বারাই কিভাবে আমাদের আজকে কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে তবে এটা ছেড়ে দেওয়ার জায়গা নয় আপনাদের বলে যায় যারা হিংসা করেছে তাদেরকে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝবো আইনের মাধ্যমে সে ব্যাটাগুলোকে আমরা জেলের ভাত খাবো ছাড় হবে না কোন অভিষেক ব্যানার্জি কোন মমতা ব্যানার্জি ওই সমস্ত সমাজ বিরোধী বাঁচাতে পারবে না এটা এখান থেকে আপনাদের বলে যাচ্ছি কে বাঁচাতে পারবে না কোন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ওদের বলে রাখি আমি ওরা যদি ভাবে কোন দাদা দিদি বাঁচিয়ে নেবে তাদের বলি একটু চোখ খুলে দেখো ছেলের ভাত সে খাচ্ছে অনুব্রত মন্ডল দলের সভাপতি জেলা সভাপতি ছিল যাকে বাঘ বলে ডাকতো কোন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি সে বাঁচাতে পারেনি সে কিন্তু এখন জেলের ভাত কাটছে তাই যে চারানার নেতাগুলো দাদা দিদির কথা শুনে বোমাগুলি হাতে পিস্তল হাতে নিয়ে আমাদের কর্মীদের উপরে হামলা করছেন গণতন্ত্রকে বিপন্ন করার চেষ্টা করছেন গণতন্ত্রের উৎসবকে যারা ভুলন্ডিত করছেন যারা সমাজ বিরোধী দেশ বিরোধী কাজে লিপ্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি সময় আছে এখনো সুদরে যান না হলে কোন অভিষেক বাবু কোনো মমতা ব্যানার্জি আপনাদের বাঁচাতে পারবে না আইনের মাধ্যমে আপনাদেরকে আমরা জেলের মাথা মাইকের আওয়াজ যাচ্ছে শুনছে একটু বলে ভাবছি অভিষেক দাদা আছে বলে দিয়েছে মমতা দিদি আছে বলে দিয়েছে দেখে নেবে আরে অভিষেক দাদা মমতা দিদি তার সে নিজে বাঁচার জন্য রাস্তা খুঁজছে আর আপনাদের কি করে বাঁচাবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলি বিতস্তত হওয়ার জন্য জায়গা নাই আগামী জুন মাসের এক তারিখে সকাল সকাল যাবে আপনার ভোট আপনি দেবেন খাম চিহ্নে ভোট দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কে বিপুল ভোটে জয়যুক্ত করে যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে আপনার প্রতিনিধিকে পাঠাবে আপনাদের কাজ কি আপনারা ভোট দেবেন যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সে আপনার হয়ে কথা বলবে যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সিএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা আপনাদেরকে বলছে সেখানে পার্লামেন্টে বাবু ওখানে নেতৃত্ব আছে তো আমাদের ওখানে আমাদের উকিল সাহেব যাও উকিল সাহেব আর আমাদের পার্টি দেখছে শুধু একবার ওপরে আসো আপনারা মা গরিব মানুষ ভয় পাবেন না ভাই ভাই এই ভলেন্টিয়ার ভাই দুধ দেশে আমি ওনাকে বসার জায়গা দাও ভলেন্টিয়ার ভাইরা ওখানে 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 মহিলারা দাঁড়িয়ে আছে পুরুষরা দিয়ে দেখো ওখানে কেমন দাঁড়িয়ে আছে ওখানে এই আমার ভাইদের যেটা বলছিলাম আপনারা অপেক্ষায় থাকুন কোনো ফর্ম ফিলআপ করার দরকার নাই এই ওখানে যারা আছে ভলান্টিয়ার দুটো সরতো ওখানে এ বসো এই ভাই এই বসো ওখানে বসতে বলো ওইখানেই বসে পড়তে বলো ওদেশে ওখানে বসো ওখানে বসো এ ভাই ওখানে বসো মজরু ভাই ছাড়া ওখানে বসো